নমস্কার বন্ধুরা, Bishakha kitchen village ফুডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে রান্না করব কাঁঠাল ইঁচড় রান্না করব, তার জন্য একটা কাঁঠাল এনেছি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন আমি কী করে রান্না করছি। ততক্ষণে আমি কাঁঠালটা কেটে নিই। দেখুন, আমি কাঁঠালটা অনেক বড় তো অর্ধেক কেটে নিলাম, অর্ধেক রেখে দিলাম। আর একটা রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো, তাই আমি অর্ধেকটা কেটে নিয়েছি। এইভাবে আমি এভাবে রান্না করে দেখাবো, ততক্ষণ ভালো করে কেটে নিই। কাঁঠালটা অনেক বড়, আনসিজনের কাঁঠাল তো, ছোট ছোট বীজ হয়েছে। দেখুন, আমাদের কাছে সবেমাত্র এখন মোচা এসেছে, কাঁঠাল কদিন পরে হবে। আর এখন আনসিজনের কাঁঠাল কেমন লাগবে খেতে জানি না। কাঁঠালটা আমার কাটা হয়ে গেছে, জলে একটু ভিজিয়ে দিলাম। এবার হালকা পরিমাণে হলুদ দিয়ে দেবো, তাহলে কালারটা কালো হবে না। গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এক কেজির মতো আমি কাঁঠাল নিয়েছি, তার জন্য দেড়শো এম এল তেল দিয়ে দিলাম সর্ষের তেল। একটু গরম হোক তেলটা। তেলটা গরম হয়ে গেছে, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি ফোড়নে, দিয়ে দিচ্ছি একটু লবঙ্গ, দু তিন টুকরো দারচিনি আর দুটো এলাচ, জিরে দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবারে দিচ্ছি পেঁয়াজ কুচি দুটো, ভালো করে ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ধনে আর জিরে বাটাটা দিয়ে দেব। এবার দিয়ে দেবো হাফ ইঞ্চি আদা বাটা আর একসঙ্গে একটা গোটা রসুন বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। কাঁঠালের ইঁচড় তো আপনারা অনেকে অনেক রকম করে রান্না করে খেয়ে দেখেছেন, আমি যেভাবে রান্না করছি সেভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। তো পেঁয়াজের পরিমাণটা আর তেলের পরিমাণটা একটু বেশি নেবেন, তাহলে আর বেশি টেস্ট হবে। এবার দিয়ে দেবো এক চামচের মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি দুটো গ্রেট করা টমেটো, খেয়ে নেব। সুন্দর একটা কালার এসেছে দেখুন। এবার কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। যে যেমন খাবেন সেই পরিমাণ মতো দিয়ে দেবেন। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
মশলাটা প্রায় কষে এসেছে। মশলাটা একটু বেশি ভেজে নিতে লাগবে, একটু পোড়া পোড়া হবে, তাহলে বেশি টেস্ট হবে খেতে। দেখুন প্রায় ভাজা হয়েছে, ঠিক এইভাবে আপনারাও ভেজে নেবেন। মশলাটা ভাজা হয়ে গেছে। আর আমি আগের থেকে এরকম করে কেটে নিয়েছিলাম কাঁঠালগুলো, আর হলুদ মাখিয়ে রেখেছিলাম যাতে কালারটা কালো না আসে, দেখেছেন? এবার দিয়ে দিচ্ছি। এবার আমি একটু চাপা দিয়ে দেবো দু মিনিটের জন্য। দু মিনিট হয়ে গেছে, এবার উঠিয়ে নিলাম। ভালো করে কষিয়ে নেব। এখন কিন্তু জল দেওয়া যাবে না, ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে লাগবে। সানরাইজ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, কালার আসবে। আনসিজনের কাঁঠাল তো জল দেওয়া যাবে না কিন্তু, ওই জন্য ভালো করে আগে কষিয়ে নেব, তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখুন কত সুন্দর কালার এসেছে, কমেন্ট করে কিন্তু জানাবেন। গরম মশলা বেটে নিয়েছি, তার মধ্যে একটু হালকা পরিমাণে সর্ষের তেল দেবো, তাহলে সেন্টটা খুব সুন্দর হবে। হালকা কিন্তু, বেশি দেওয়া যাবে না। নেব। হয়ে গেছে রান্না, এবার নামিয়ে নেব। হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আপনারা ঠিক এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন হয়ে থাকলে, আর ফেসবুকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন।